আসসালামু আলাইকুম বিয়াস, দেখুন আমরা এখানে দুটি গরু আমাদের হাটে এখন এই বেচা কেনার কথা চলতেছে। এই যে ভাই হলো ব্যাপারী ভাই আর ক্রেতা ভাই। তো সরাসরি আমরা এখন দাম যে কষাকষি চলতেছে সেটি শুনবো। টাকা কত চাইছিলেন আপনি?
আমি 360 চেয়েছিলাম।
3,60,000 টাকা চাইছিলেন।
জি,
আর ভাই কিছু বলছেন?
হ্যাঁ, আমরা বলছি 3,05,000 টাকা বলছি, উনি পছন্দ হলে দেবেন, নাহলে আমরা চলে।
এই জোড়া গরুটি, জোড়া মাশাআল্লাহ।
জি,
তো দেখুন বিশাল দেহের সুঠাম গরু আমরা আপনাদেরকে দেখাইতেছি যে বিষয়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর দুটি ষাঁড় গরু। ভাই চাচা আপনি কই থেকে আসছেন?
আমরা যশোর থেকে। যশোর।
যশোর থেকে আসছিলেন। যশোর থেকে লক্ষ্মীপুর রামগঞ্জ হাটে, সোনাপুর হাটে চলে আসছেন যশোর থেকে গরু বিক্রি করতে জন্য। দেখুন হাটের অবস্থান মাশাআল্লাহ। তো এখন কি আপনার কি নেওয়ার ইচ্ছা আছে এই রেটে?
আমরা যে উনি যে রেট বলছে ওই রেট না, আমরা 3,05,000 টাকা বলছি।
হ্যাঁ
আমাদের এখানে ফাঁসিল আছে, ওই জন্য আমরা আর বাড়তেছি না।
হ্যাঁ,
ওই যদি ওই রকম হয় তাহলে আমরা দিলে আমরা খুশি।
ও যাক, 3,05,000 বলছেন। তো বিয়াস দেখুন বিশাল দেহের সুটাম গরু, ষাঁড় গরু, কিন্তু আপনার এই গরুগুলো আপনার জোড়া গরু। দেখুন কি অবস্থান, 3,05,000 টাকা। তোমরা সবাই কি গরু কিনতে আসছো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা সমস্যা নাই। তো দেখেন চাচা এটা তো দিবেন না, না 3,05,000 বলছে।
না না, আমি 20 বলে দিছি।
হ্যাঁ 3,20,000 বলে দিছেন, আর কিছু কাছাকাছি আছে কিন্তু।
না ভাই, আমরা ওইতে আমরা আমাদের ফাঁসিল দিতে হইব, আর তার দিতে কষ্ট মনে করেন আমাদের এখানে খরচ আছে, এই আছে এখনো সোমবার দেরি আছে এখনো, ওই জন্য আমাদের খরচ বরচ নিয়ে আমরা বলছি না।
হ্যাঁ তো 20 আর 5 কিন্তু কাছাকাছি ব্যাপারে ভাই, 20 আর 5 কিন্তু একবারে কাছাকাছি।
না, আমি লাস্ট 15 বলে দিছি, এবারে যদি হয় 15 বলে দিছি।
লাস্ট 15 বলে দিছেন, 15 আর 5 মাত্র 10,000 টাকা ডিফারেন্স।
না ভাই, আমরা না, আমরা ওই যদি পাঁচ দেয় তখন আমরা
ভাই 10,000 টাকার জন্য কিন্তু একটা সুন্দর দুইটা গরু। দেখুন দর্শক বিশাল দেহের সুঠাম ষাঁড় গরুগুলো এখন 10,000 টাকার জন্য যদি আপনারা গরু মিস করবেন, আর আপনি কিন্তু 10,000-এর জন্য বিক্রি মিস করতেছেন ভাই। এখন কি একটু বলে দেন,
না, আমি 15 বলে দিছি, যদি হয় তাহলে নিব, আর না হবে না।
15 বলছেন, উনারা 5 বলছে, তার মানে 10,000 টাকার জন্য।
না হবে না।
দর্শক দেখতেছেন 10,000 টাকার জন্য আপনার এই ষাঁড় গরু দুটা জোড়া গরু 3,05,000 টাকা বলা হয়েছিল। তো দেখেন কি অবস্থান, আপনারা বুঝেন যদি হয় 10,000 টাকার জন্য কিন্তু একটু কষাকষি করে দেখেন।
আচ্ছা দেখি আমাদের সবাই সাথে যোগাযোগ করে আমরা দেখি।
আচ্ছা ঠিক আছে।